শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এখনও আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে বললেন মির্জা ফখরুল। ইসলামের সৌন্দর্য তুলে ধরার সুযোগ এসেছে বললেন চরমোনাই পীর। জানাবো গণহত্যায় জড়িত শেখ হাসিনার দোসররা কিভাবে পালালো। জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক আগামী পাঁচ অক্টোবর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে বলে দেশে নতুন করে শুরু হয়েছে ষড়যন্ত্র ও অর্থনৈতিক কর্মকাণ্ড। দেশে গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম ও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, প্রায় এক যুগ আগে গুম হয়েছেন বিএনপি নেতা সাজেদুল ইসলাম হক সুমন। গুম হওয়ার পর তার পরিবার মানসিকভাবে বিপদগ্রস্ত ও আতঙ্কগ্রস্ত। গুম হওয়ার এত বছর পর আবার গত তিরিশ সেপ্টেম্বর সেনাবাহিনীর পরিচয়ে তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজেদুল হকের ভাই সাইফুল ইসলামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছে। মির্জা ফখরুল বিবৃতিতে অভিযোগ করেছেন, অভিযান পরিচালনাকারীরা মায়ের ডাক সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিসহ পরিবারের সদস্যদের সঙ্গে গালিগালাজ ও চরম অশালীন আচরণ করেন। তারা বাসার ছোট শিশুর সঙ্গেও অমানুষের মতো আচরণ করেন। বর্তমানে দেশ পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দয় শাসন শোষণ থেকে মুক্তি পেলেও সাইফুল ইসলামকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় দেশবাসী শঙ্কিত হয়ে পড়েছে। মির্জা ফখরুল বলেন, এই পরিবারকে হয়রানি করা মানে বিপদগ্রস্ত একটি পরিবারের সঙ্গে রসিকতা। বিগত আওয়ামী সরকারের আমলে দায়ের করা মিথ্যা মামলায় নির্যাতিত সাইফুল ইসলাম তিনি রাজনীতির সঙ্গে জড়িত না হলেও কোনো অপরাধে তাকে তুলে নিয়ে যাওয়া হলো তা আমাদের বোধগম্য নয়। প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে বলেই দেশে নতুন করে শুরু হয়েছে ষড়যন্ত্র ও অর্থনৈতিক কর্মকাণ্ড। বিএনপি মহাসচিব বলেন, এসব আওয়ামী দোসরদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে এর দায় অন্তর্বর্তী সরকারের উপর পড়বে। ফ্যাসিস্ট আওয়ামী শাসক গোষ্ঠীর নির্মম দুঃশাসন থেকে মুক্ত হয়ে জনজীবনে যে স্বস্তি বাতাস বইছে সেটিকে নির্মূল করতেই এ ধরনের ঘৃণ্য ঘটনা ঘটনা হচ্ছে, যা খুবই উদ্বেগজনক। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর ইসলামের পক্ষে একটি জাগরণের সুযোগ হয়েছে। আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে লড়াই করার। প্রতি আসনে একটিমাত্র ইসলামের পক্ষে ব্যালট বক্স দিয়ে ইসলামকে বিজয় করার জন্য। এজন্য সংগঠনকে তৃণমূলে তুলে ধরতে হবে।
আজ বুধবার সন্ধ্যায় ফেনীর শহীদ মিনার চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী শহর ও পৌর শাখা আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলনের আমির বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুতে ইসলামী আন্দোলন মাঠে ময়দানে সরাসরি ভূমিকায় পালন করেছে। এমনকি জীবনের ঝুঁকি নিয়ে সর্বপ্রথম রাজনৈতিক ব্যানার নিয়ে ছাত্রদের মিছিলে আমরা যোগদান করেছি। আমাদের একশো তেয়াত্তর জন ছাত্র ও কর্মী শাহাদাত বরণ করেছেন। কাজেই ইসলামী আন্দোলনের অবদানকে খাটো করে দেখার সুযোগ নেই। তিনি বলেন, পাঁচ আগস্ট দেশে যখন আইন শৃঙ্খলার অবনতি হয় তখন আমাদের ছাত্র, যুবক ও শ্রমিক কর্মীরা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করে, মন্দির পাহারার কাজ করে, ডাকাতি বন্ধে পাড়া মহল্লায় স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে, যা দেশীয় ও আন্তর্জাতিক মিডিয়ায় প্রচারিত হয়। পীর সাহেব চরমোনাই বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর ইসলামকে বিজয় করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামের সৌন্দর্য দেশবাসীর সামনে তুলে ধরার সুযোগ এসেছে। ইসলামের সৌন্দর্য দেখে অতীতে ইসলাম ধর্মাবলম্বী ছাড়াও অন্যান্য ধর্মের মানুষ হিজরত করে বিভিন্ন দেশ থেকে ইসলামের দেশে আশ্রয় নিয়েছিল শান্তির আশায়। কাজেই ইসলামী নীতি ও আদর্শের মাধ্যমেই দেশে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার সহযোগী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর মন্ত্রী এমপিসহ আওয়ামী লীগ নেতারা আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে দেশ ছেড়ে পালালেন সেই প্রশ্ন তুলেছে বিএনপি। এছাড়া গণ অভ্যুত্থানের দুই মাসের মাথায়ও গণহত্যায় জড়িতদের মধ্যে যারা এই এরই মধ্যে হত্যা মামলার আসামি হয়েছেন তারা কেন গ্রেপ্তার হচ্ছেন না সেই প্রশ্নটিও তুলেছেন দলটির নেতারা। দলের নীতি নির্ধারণী সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে কয়েকজন সদস্য এসব বিষয়ে প্রশ্ন তুলে আলোচনা করেন। তারা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে তারা পালিয়ে গেল, জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। বিষয়টি তারা সরকারের কাছেও জানতে চাইবেন। বৈঠকে প্রায় ষোলো বছর ধরে বিএনপি সহ আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা প্রত্যাহারের বিষয়ে কথা বলেন কয়েকজন নেতা। কথা বলেন এইসব মামলায় সাজা প্রসঙ্গেও। তারা বলছেন, এই বিষয়টি সরকার এখনও গুরুত্ব দিচ্ছে বলে মনে হচ্ছে না, যা দুঃখজনক। স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। কমিটির একজন সদস্য জানান, তারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছেন পতিত শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য বিদেশে পালিয়ে গেছেন। তাদের কাউকে কাউকে ভারতের বিভিন্ন মাজার ও পার্কে দেখা গেছে। বিএনপির নেতারা মনে করেন, হত্যা মামলার পরেও এসব আসামি কিভাবে পালালেন, তারা তাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছেন, এইসব বিষয়ে জনমনে যথেষ্ট প্রশ্ন ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিএনপির নীতি নির্ধারণী একটি সূত্র জানিয়েছে, সোমবারের সভায় দেশের চলমান পরিস্থিতি, গুরুত্বপূর্ণ প্রাতিষ্ঠানিক সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচন নিয়েও সদস্যরা আলোচনা করেন। তারা বুঝতে চাইছেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এছাড়া অন্তর্বর্তী সরকার কিভাবে সংস্কার করতে চাইছে, সংস্কারের রোডম্যাপ কেন দেওয়া হচ্ছে না, সংস্কার কবে নাগাদ হবে, এসব বিষয়েও বিএনপির নীতি নির্ধারণী নেতাদের মধ্যে নানা প্রশ্ন আছে। বৈঠকে সব কর্মকাণ্ডে সরকারের ধীরগতি নিয়ে প্রশ্ন তোলেন কয়েকজন নেতা। এর পেছনে কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সে ব্যাপারে সজাগ থাকার কথা বলেন তারা। নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, চলমান পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা আলোচনার প্রয়োজনীয়তা অনুভব করছেন। এদিকে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী শনিবার থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও আলোচনায় বসবেন। এর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই দফায় আলোচনা করেন তিনি। প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে আলোচনায় অংশ নেওয়ার জন্য দাওয়াত দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। তিনি বলেন, আওয়া আগামী শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। এতে ছয় সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। এছাড়া আইনশৃঙ্খলার বর্তমান পরিস্থিতি নিয়ে অবগত করা হবে।